আমাদের ফরিদপুরে সামাজিক বন বিভাগ এবং জেলা প্রশাসনের উদ্যোগে পনেরো দিন ব্যাপী বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষমেলা শুরু হয়েছে, যে মেলায় ছুটে আসছে শত শত বৃক্ষপ্রেমী। একটি দেশে পঁচিশ শতাংশ বনভূমি থাকার কথা থাকলেও আমাদের রয়েছে মাত্র আট শতাংশ, যা পঁচিশ শতাংশের মাত্র এক ভাগ। বনায়ন বৃদ্ধিতে আমাদের সকলকে একসঙ্গে কাজ করতে হবে, আর এই উদ্দেশ্যেই আয়োজন করা হয়েছে বৃক্ষমেলা। বৃক্ষমেলায় রয়েছে বিভিন্ন ধরনের ফুল, ফল এবং ঔষধি গাছ। বৃক্ষমেলায় যেয়ে আমি জানতে পেরেছি যে আমরা চাইলে পদ্ম ফুল গাছ বাসায়ও রাখতে পারি। বৃক্ষমেলায় ছিল চল্লিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মূল্যের গাছ। রামভুটান নামে একটি গাছ আছে যার মূল্য বিশ হাজার টাকা। চিয়াংমাই জাতের আম গাছের মূল্য আট হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার যে গাছটি ছিল সেটা তখন ডিসপ্লে করা হয়নি বলে আমি দেখাতে পারছি না। সেটাও একটি জাতের আম গাছ। যে গাছগুলো সহজে পাওয়া যায় তার দাম কম, আর যে গাছগুলো সহজে পাওয়া যায় না সেই গাছগুলোর দামই বেশি। এখানে কিছু কিছু গাছ আমাদের নিজের দেশের, আর কিছু কিছু গাছ তারা বিদেশ থেকে এনেছে, এই কারণেই দাম বেশি। মেলায় ঘুরতে ঘুরতে দেখলাম একজন বাবা তার মেয়েকে ছবি তুলে দিচ্ছে, তেমনি কেউ কেউ এসেছিল তার মায়ের সঙ্গে। ছোট থেকেই বাচ্চাদেরকে গাছের উপকারিতা সম্পর্কে জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন ব্যক্তি যদি একটি গাছ লাগিয়ে মারা যায়, তারপর সেই গাছের নিচে কোনো প্রাণী বিশ্রাম নেয়, তাহলে সেই সওয়াব উক্ত ব্যক্তি মৃত্যুর পরেও পাবে, যার ফলে গাছ লাগানোর উপকারিতা বলে শেষ করা যাবে না। ফরিদপুর সহ আশেপাশের শহরের বহু মানুষ এসে ভিড় করছে এই বৃক্ষ মেলায়। ক্যাকটাস নামের একটি গাছ আছে যার মূল্য তিরিশ হাজার টাকা। হয়তো এর আকার আকৃতির কারণেই এটার দাম এত বেশি। এছাড়াও রয়েছে থাই সবেদা জাতের গাছ যার মূল্য ছয় হাজার টাকা। ছোট বড় বহুবিধ গাছ নিয়ে এইবার বৃক্ষমেলায় মোট পঁয়ত্রিশটি স্টল বসেছে, যা দেখতে ভিড় করছে অনেক অনেক বৃক্ষপ্রেমী। গাছ লাগাবেন আর গান শুনবেন না তা কি করে হয়? তো বৃক্ষপ্রেমীদের জন্য রয়েছে সন্ধ্যার পরে গান শোনার ব্যবস্থা, যেখানে আপনাদের পরিচিত শিল্পীরা গান গাইবে। বৃক্ষমেলা থেকে অনেকেই গাড়ি ভর্তি করে গাছ কিনে নিয়ে যাচ্ছেন। আমাদের ফরিদপুরের মানুষ যে কতটা গাছ ভালোবাসে সেটা চারিপাশের দালান কোঠা দেখলেই বোঝা যায়। প্রত্যেকটা দালান কোঠায় কোনো না কোনো গাছ আছেই, আর সেটা রাস্তাঘাটে বের হলেই দেখা যায়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর সবাইকে একটা কথাই বলবো যে গাছ লাগান, প্রাণ বাঁচান।